তো কেমন আছো মিষ্টি বন্ধুরা? আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। দেখো আমি রেডি হয়ে গেছি, এখন বেরাচ্ছি। চলো আমার সাথে থাকো, কোথায় যাচ্ছি দেখি। রূপচা রূপচা রূপচা। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, লেক টাউনে যাচ্ছি চা খেতে।
হ্যাঁ, চলে এসেছি লেক টাউন।
আমরা এখন চলে এসেছি লেক টাউন চা খেতে। তোমরা দেখো যে আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটু হাঁটা যাক। মামা এদিকে আয়। এই যে আমরা তিনজন হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি ওদিকটা। চলো আমাদের সাথে থাকো। দেখো আমরা বসে আছি এখানে, আমরা একটুখানি টাইম স্পেন্ড করছি।
কোন গাড়ি?
ফোন ঘাটছে, ওদের আর কোনো কাজ নেই, ওদের শুধু ফোন ঘাটা ছাড়া আর কোনো কাজ নেই। দেখো বন্ধুরা, ও এখন ওর ইনস্টাগ্রামে সবকিছু আমাকে দেখাচ্ছে, ফটোগুলো।
এটা হচ্ছে ময়দানে, এটা টেকনো ইন্ডিয়ার ভিতরে, এটাও টেকনো ইন্ডিয়া। এটা থটেল সটেলে যখন গেছিলাম, এটাও থটেল সটেল,
টিএস ক্যাফের ওই পিছনের যে ইয়েগুলো থাকে না, ওইগুলো বেশ ভালো লাগে, ওই কঙ্কালের ছবি টবিগুলো
সেই লাগে। এইটা আমার নর্মাল তোলা বাড়িতে অন্ধকারে, আইফোন দিয়ে।
ভালো উঠেছে ছবিটা, খুব সুন্দর লাগছে।
এটাও তুমি তুলে দিয়েছিলে, এটাও তোমার তোলা।
হুম হুম হুম, সেই বিয়ের বাড়িতে।
এটা MWM mother wax মিউজিয়ামের উপরে ক্যাফে।
ভালো লাগছে ফটোগুলো। ডান। আমরা এখন চলে এসেছি আমাদের পাশেই একটা পার্কে, ওখান থেকে চলে এসেছি, এখন ঘুরছি পার্কের মধ্যে। দাঁড়াও, এখানে একটা ঝিলও আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে ঝিলটা, অনেক বড় ঝিলটা, ওইদিকে আরো আছে। তো বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি, আর একজন এই যে এদিকে দাঁড়িয়ে আছে। চলো এবার বাড়িতে যাওয়া যাক।
ছোট একটা বাইক হোক বা একটা বড় 15 চাকা লরি হোক, অল টাইম।
Justice for RG Kar, justice, justice. বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।